আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। তো একটু কাজে বের হয়েছি, যদিও বর্তমান ওয়েদার এতটাই গরম, বাইরে বের হওয়াটা আসলে ভীষণ কষ্টকর। তো বেশ জরুরি কিছু কাজ ছিল, তাই আমি একাই চলে আসছি। অনেক কয়েকটা জায়গায় ঘুরলাম, অনেকগুলো কাজ একসাথে পেন্ডিং ছিল, সেগুলো কমপ্লিট করলাম। তো এই দেখুন, এটা একটা ব্যাংকের ভিতরের দৃশ্য। বিষয়টা দেখে আসলে আমার খুবই ভালো লাগছে। ব্যাংকের আমি নামটা বলছি না, তবে দেখুন নামাজের টাইম হয়ে গেছে, সবাই কত সুন্দরভাবে নামাজ পড়তে দাঁড়িয়ে গেছে। এই বিষয়টা দেখে আসলে আমার খুবই ভালো লাগছে। আর এরকম দৃশ্য কোন ব্যাংকে হতে পারে সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। যাই হোক, এরকম প্রতিটা কর্মক্ষেত্রে যদি নামাজের টাইমে এভাবে নামাজের ব্যবস্থা করা হয় বা সবাই নিজ থেকেই নামাজের জন্য প্রস্তুত হয়ে যায়, তাহলে আসলে আমাদের দেশটা কতই না ভালো হতো, তাই না? আমি এই দৃশ্যটা দেখে আসলে সত্যিই মন থেকে খুবই ভালো লাগছে। তো আমরা একটা কাজে আসছিলাম, তো কাজটা কমপ্লিট হয়ে গেছে। দুপুর দুইটা বাজে। এখন বাসায় এসে রান্না করে খাওয়ার মতো টাইম নেই, তাই ভাবলাম পাশেই একটা হোটেল পেয়েছি, হোটেলে এসে খেতে বসছি আমি আর মৌয়ের বাবা। মিম মৌ আজকে আসেনি, ওদেরকে বাসায় রেখে আসছিলাম। খুব জরুরি কাজ ছিল, ওদেরকে নিয়ে আসলে আসলে ঝামেলা হতো, তাই ওদের বাসায় রেখে আমরাই গেছিলাম। তো বাসায় এসে রান্না টান্না করে খেতে একদম বিকাল হয়ে যেত, তাই আসলে হোটেলে খেতে আসছি। আর খাবারের আইটেমগুলো দেখাচ্ছিলাম, এখানে বেশ মুখরোচক কিছু খাবার ছিল, দেখেই ভালো লাগছে। যদিও আমরা এসব কিছু খাইনি, শুধু সাদা ভাত খেয়েছি। তবে মিম মৌয়ের জন্য আমি পার্সেল নিয়ে আসছি, কারণ ওরাও তো না খেয়ে বাসায় বসে আছে। আমরা খেয়ে আসছি আর ওদের জন্য পার্সেল নিয়ে আসছি। মৌয়ের তো রোস্ট পোলাও পছন্দ, ওর জন্য সেটাই নিয়েছি। মিমের বিরিয়ানি। এই যে ওদের খাবারগুলো এখন আমি ওদেরকে দিয়ে দিব, ওরা এখন খাবে। এখানে আমি আমার কিছু ভর্তাও পার্সেল করে নিয়ে আসছি। ওখানে আমি ভর্তা দিয়ে ভাত খেয়ে আসলে বেশ ভালো লাগছে, তাই ভাবছি বাসায় কিছু পার্সেল নিয়ে যাই রাতে খাওয়ার জন্য। তাই আমি বেশ কয়েকটা আইটেমের ভর্তা নিয়ে আসছি আর ডালও নিয়ে আসছি, রোস্ট আছে, এই যে আমার প্রিয় ভর্তা। তো ভালো থাকবেন।
আজকে ওয়েদারটা দেখুন, প্রচণ্ড রোদ উঠছে, অথচ গতকাল রাতেও ঝুম বৃষ্টি ছিল। এই অবস্থা আর কি, কখনো রোদ কখনো বৃষ্টি।